তোরা দুজন একটা কথা ভালো করে বুঝে রাখ, পৃথিবীতে যত সভ্যতা গড়ে উঠেছে সব আমার বুকেই গড়ে উঠেছে। আমি না থাকলে মানুষ খেত কোথায়, প্রেম করতো কোথায়?
উফ, আবার শুরু করলি নাটক। তুই ওই সমান জমি, লম্বাটে ফ্ল্যাট, এতটাই ফ্ল্যাট যে মানুষ হাঁটতে হাঁটতে বিরক্ত হয়ে উঠে পাহাড়ে বেড়াতে চলে আসে। আমি না থাকলে ইনস্টাগ্রাম কী নিয়ে ভাইরাল হতো শুনি?
আহা, এই নিচু উঁচু দুজনের নাটক শুনতে শুনতে আমার তো কুণ্ডলি হাওয়ায় ঘুরে গেছে। একটু থামো। আমি চাইলে ঝড়, চাইলে রোদ, চাইলে বৃষ্টি, যে কোনো মুহূর্তে আবহাওয়া চেঞ্জ করতে পারে। আমি না থাকলে তোমরা থাকতেই না। আমি জল না দিলে ফসল, মানুষ, খালি জমি আর ধুলা কোথায় যেত শুনি?
তুই চাইলে বৃষ্টি দিস ঠিক আছে, কিন্তু সব সময় দেখি রোদে দগ্ধ মানুষ মেঘের দিকে তাকিয়ে থাকে এবং বলে, এবার বুঝি মেঘ আসবে। আর তখন মেঘ ইনস্টাগ্রাম ফেসবুক দেখার জন্য ব্যস্ত।
হা হা হা। আর আমি চাইলে মানুষের হার্ট অ্যাটাকও করাতে পারি। অনেকের তো উঁচুতে উঠেই হাঁফ ধরে, উঁচুতে উঠতে আবার অনেকের ভয় করে। আর তার ওপর আমি তো অ্যাডভেঞ্চার স্পট। অনেক মানুষ এরকমই আছে, রোমাঞ্চ খুঁজে আমার বুকে উঠে।
ও তাই না, রোমাঞ্চক দরকার, ঠিক আছে, এই নে তোর রোমাঞ্চক।
ওরে বাবা, ওটা আমার ফসল, ওটা ভুট্টার ক্ষেত ছিল। ওরে বাবা!
হায় হায় রে, আমার পাহাড়ে তো গড়িয়ে গড়িয়ে বরফ নামতেছে। এবার তো বরফে স্কেটিং শুরু হবে এখন। হায় হায় পোড়া কপাল আমার।
তোরা শুধু আমাকে কাজের বেলাই মনে রাখিস। আচ্ছা, আমি কি কাজের মাসি? দেখ ভাই, আমারও অনুভূতি আছে, আমি ভাসি, কারণ আমার মন উড়ন্ত।
তোর মন উড়ন্ত বা তুই উড়ন্ত জানি না বাপু, তবে এটা জানি তুই বর্ষাকালে আর কোনো ঘোষণা ছাড়াই ঝবাস করে নেমে আসিস, মানে আমরা ছাতা খুঁজে পাই না।
আর আমি তো একদিন গুগলে দেখি মালভূমি আর পাহাড়ের পার্থক্য লিখে মানুষ সব খুঁজে চলেছে। মানে এত কনফিউশন আমাকে নিয়ে, আমার তো তখন অস্তিত্ব হারিয়ে যেতেই বসেছিল।
তাহলে চল তিনজন মিলে একটা ইউটিউব চ্যানেল খুলি, নাম রাখি পৃথিবীর তিন পাগলা। আমি আবহাওয়ার খবর দিব, তুই দেখাবি ফসল কেমন, আর তুই হাইকিং টিপস দিবি।
আরে ভাই, এইবার ঠিক কথা বললি। চ্যানেলের থাম্বনেলেই তোর ঝাপসা মুখ থাকবে।
তা ঠিক, কিন্তু সাবস্ক্রাইব না করলে ধূপ করে ঝড় নামাবো, কথাই নেই।
তিন বন্ধুর এই ছোট্ট কিন্তু হৃদয় ছোঁয়া গল্প যদি তোমার মনে একটু জায়গা করে নিতে পারে, তবে একটা লাইক দিয়ে জানিয়ে দিও। আর আমাদের এই বন্ধুত্বের সফর দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমার একটা ক্লিকেই গল্পগুলো পৌঁছে যাবে আরও দূরে, আরও মানুষের মনে।